প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে খুব সহজে একদম দশমিক সংখ্যার মতো হেক্সাডেসিমাল সংখ্যার বিয়োগ করা যায়। তো এখানে আমরা দুটো সংখ্যা লিখে নিয়েছি। তো প্রথমে আমরা এটা বিয়োগ দেখি। তো বিয়োগটা করতে হবে এভাবে, উপরে আছে কত এ, এ মানে আমরা জানি টেন, হেক্সাডেসিমাল সংখ্যা এ মানে হচ্ছে টেন। সো নিচে আছে নাইন, উপরে আছে টেন, বিয়োগ করলে হয় কত ওয়ান। তো ওয়ান আমরা এখানে বসিয়ে দিলাম। এরপরে আছে কি এফ, আর নিচে আছে এ, এফ মানে আমরা জানি কত পনেরো, আর এ মানে হচ্ছে দশ। সো পনেরো থেকে যদি আমরা দশ বাদ দিই থাকে কত পাঁচ, এখানে পাঁচ আমরা বসিয়ে দিলাম। তারপর আছে কি এ, এ মানে দশ আর ছয় নিচে, সো ছয়ের কত হলে দশ হয় চার। এ আমাদের খুব সহজে হেক্সাডেসিমালের আমরা একটা বিয়োগ করে ফেললাম। তো আমরা আরেকটা বিয়োগ দেখি, তাহলে তোমাদের কাছে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। তো উপরে আছে দেখো ছয় আর নিচে আছে হচ্ছে কত এ, এ মানে দশ। তো ছয় কিন্তু দশের চাইতে ছোট। সো যদি কখনো কোনো বিয়োগ করার সময় উপরের সংখ্যা ছোট হয় তাহলে অবশ্যই উপরে ষোলো যোগ করে নিতে হবে, যেহেতু এটা হেক্সাডেসিমাল সংখ্যা। তো আমাদের হেক্সাডেসিমাল সংখ্যার ভিত্তি হচ্ছে ষোলো, এই কারণে আমরা এখানে ষোলো যোগ করে নিব। যদি দশমিক সংখ্যা হতো অবশ্যই আমরা দশ যোগ করে নিতাম, হেক্সাডেসিমাল যেহেতু আমরা যোগ করে নিলাম কত ষোলো। তো দশ আর কত হলে এখানে ছয় আর ষোলো মিলে হয় বাইশ, তো দশ আর কত হলে বাইশ হয় আমরা জানি বারো হলে। তো বারো মানে আমরা কি জানি, বারো মানে হচ্ছে সি। তো আমরা এখানে বারো মানে এখানে সি লিখে দিলাম। তো যখনই আমরা কোন একটা সংখ্যা উপরে যোগ করি, মানে বেস যোগ করি, তখন আমাদের হাতে রাখতে হবে অবশ্যই এক। তো একটা নিয়ে এসে আমরা এখানে যোগ করলাম, নিচে হলো কত এক আর সাত আট, উপরে আছে এ, এ মানে হচ্ছে দশ। তো আট আর কত হলে দশ হয় দুই। তো এবার আছে কি এখানে উপরে আছে এফ আর নিচে আছে ই। তো এফ মানে আমরা জানি পনেরো, ই মানে হচ্ছে কত চোদ্দ। তো চোদ্দ আর কত হলে পনেরো হয় এক। এটা আমাদের বিয়োগফল। তো আমরা খুব সহজে কিন্তু হেক্সাডেসিমালের বিয়োগ করতে পারি, এটা একেবারে হুবহু দশমিক সংখ্যার মতো। জাস্ট উপরে ছোট সংখ্যা হলে আমরা দশমিক সংখ্যা যেহেতু দশ যোগ করতাম, এখানে হেক্সাডেসিমালে যোগ করব ষোলো, আর হাতে থাকবে অবশ্যই এক। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি আজকের ক্লাস তোমরা খুবই ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।